আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য। তো এখানে দেখেন আমাদের যে রিমুভের বিষয়ে আমরা অনেক সফটওয়্যার ব্যবহার করি, তো কোন সফটওয়্যার থেকে বেস্ট রিমুভ হয় আজকে সেটা নিয়ে কথা বলবো। দেখেন এই যে এই ডিজাইনটার উপরে যে লেখাটা আছে, এই লেখাটাকে আমরা রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু একটা প্রসেস, আর একটা ডিজাইনের উপরে আরেকটা ডিজাইন, এটা রিমুভ করা কিন্তু আরেকটা প্রসেস। তো এখন এক একটা সফটওয়্যার দিয়ে এক এক রকম কাজ হয়, photoshop দিয়ে একরকম হয়, কিন্তু অন্যান্য সফটওয়্যার আছে। তা আজকে আমি ক্যানভা সফটওয়্যার নিয়ে কথা বলবো। তো ক্যানভাতে এই এই রিমুভটা কেমন হয় সেই জিনিসটা আমরা ক্লিয়ারলি দেখব। তো আমি এখান থেকে এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমরা সরাসরি আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যাওয়ার পরে দেখেন এখানে একটা সাইজ নিব, সাইজটা যে কোনো সাইজ নিতে পারেন। তো আমি এখানে চার হাজার বাই চার হাজার একটা সাইজ নিব। এখানে আমি চার হাজার বাই চার হাজার দিলাম। তারপরে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে একটা আমাদের হার্টবোর্ড আসবে। তো এই হার্টবোর্ডটাতে আমরা এখানে আপলোড করব। দেখেন আমি একটু আগে এখানে আপলোড করছি। তা আপলোড কিভাবে করবেন দেখেন, এই যে এই পাশে বাম পাশে যে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করবেন, যে আপলোড ফাইল উপরে এখানে ক্লিক করবেন। তো আপলোড ফাইলে ক্লিক করার পরে এই যে ইমেজটা একটু আগে দেখলাম, এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে একটু লোড নিবে, এটা কিন্তু আপলোড হবে। অবশ্য এইটা ক্যানভা দিয়ে কাজ করতে হলে নেট দিয়ে কাজ করতে হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তবে এই জিনিসটা কিন্তু এখানে কিন্তু ভালো একটা কাজ হয়, যে কাজটা আমরা এখন দেখলেই বুঝতে পারবেন। যে আমি এখানে ক্লিক করলাম, যে এইমাত্র যে ইমেজটা এখানে আনলাম, তো এই যে এই ইমেজটা, তো এটাকে আমরা প্রথমে এখানে বড় করে নিব। বড় করে নেওয়ার পরে যে বিষয়টা আসবে এখানে দেখেন, আমরা সবাই জানি যে এখানে রিমুভ সরাসরি লেখা আছে। যেহেতু আমারটা প্রিমিয়াম, ক্যানভা প্রিমিয়াম, তাই আমার ক্যানভা প্রিমিয়াম আছে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, দু একজন সাবস্ক্রাইবার এনে দিবেন, আমি আপনাকে ক্যানভা ফ্রি দিব। হুম, পঞ্চাশ টাকা ক্যানভা আমি বিক্রি করতেছি, আপনি ফ্রি নিতে পারবেন আমাকে যদি সাবস্ক্রাইব করে দেন বা আপনার বন্ধু বান্ধব দিয়ে কয়েকটা সাবস্ক্রাইব এনে দেন, আমাকে স্ক্রিনশট দেখাইতে হবে বা শেয়ার করতে হবে, তাহলে আমি আপনাকে ক্যানভাটা দিব, ফ্রিতে দিব আপনাকে, এটাই। তো এখন দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড চাইলে আমরা রিমুভ করতে, আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব না। কেন করব না?
যেহেতু এটা একটা ডিজাইন, এটা একটা ঘরের ভিতরে বোঝা যাচ্ছে, এই লেখাটাকে আমরা রিমুভ করব। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখি কিরকম হয়। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করলেই আমরা এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন এটা তো রিমুভ করতে পারলাম না, অনেকেই বলবেন যে ব্যাকগ্রাউন্ড তো রিমুভ হবেই, ব্যাকগ্রাউন্ড কিন্তু চাপ দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন উপরেরটা কিভাবে রিমুভ করব? উপরেরটা রিমুভ করার জন্য এই যে রিমুভের পাশে দেখেন এডিট একটা অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করব। এখানে দেখেন তিনটা অপশন আছে, মাঝখানের যে ম্যাজিক এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটু আগে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, দেখেন ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখন আমরা এইটাকে রিমুভ করব। এটা রিমুভ করার জন্য কি করব, এই যে এখানে একটা দাগ আছে, এই দাগটা চাপ দিলে দেখেন আমার এই ঘরটা বড় হচ্ছে ছোট হচ্ছে। আমি এখানে রাখলাম একটু পঞ্চাশ ফিফটি ফিফটি রাখলাম। রাখার পরে দেখেন এই যে একটা ঘর চলে আসছে, মাউসের যে কাটচাটা এটা কিন্তু একটা ঘর তৈরি হচ্ছে। এটাতে আমরা যদি এখান থেকে টান দিই দেখেন একটা কালার ধরছে। হুম, এটাকে আমরা একটা কালারে কালার করার পরে এখন দেখেন এজ, এই এরেজে ক্লিক করলেই এখানে একটা দাগ লুট হবে। লুট হওয়ার সাথে সাথে অটোমেটিকলি এখান থেকে আমাদের এই লেখাটা মুছে গেছে। এখান থেকে দেখেন কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই, স্পটও হয় নাই, অটোমেটিকলি আমাদের এই লেখাটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। তাই আমরা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন আমাদের যে একটু আগে যে লেখাটা ছিল, এই যে এই যে লেখাটা, হুম, এই লেখাটা কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ারলি রিমুভ করে ফেলছি, ব্যাকগ্রাউন্ডও রিমুভ করে ফেলছি, এটাও কিন্তু রিমুভ করে ফেলছি। তো এখন আমরা এখান থেকে চাইলেই এই শেয়ারে ক্লিক করে শেয়ার ডাউনলোড, এখন আমরা কি করব, এটা কি পিএনজি করব না জেপিজি করব? জেপিজি করলে জেপিজি করতে পারবেন, পিএনজি করলে পিএনজি করতে পারেন। পিএনজি করার জন্য এখানে সেভ থাকবে, এখানে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড এটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে আপনার চার হাজার বাই চার হাজার থাকবে, এটা বাড়ানো যাবে না, বাড়াইলে কিন্তু আমাদের রেজুলেশন বাইরে যাবে। আর পিএনজি এটাই থাকবে। ডাউনলোডে ক্লিক করলেই আমরা ডাউনলোড করতে পারবো। যদি আমরা ট্রান্সফর্ম উঠিয়ে দিয়ে এখান থেকে আমরা জেপিজি দেই, এখন যাদের প্রিমিয়াম নাই তারা কিন্তু এই ব্যাকগ্রাউন্ড রিমুভটা এতটুকু করতে পারবেন না। আর এটা কিন্তু আশি পার্সেন্টই থাকবে, দেখেন এখানে আশি পার্সেন্ট, আশি পার্সেন্টই থাকবে কোয়ালিটি, আপনি আশি পার্সেন্ট উপরে নিতে পারবেন না। যেহেতু আমার এটা প্রিমিয়াম, তার জন্য আমার এটাকে ফুল করে দিলে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল রেজলিউশন এখান থেকে ডাউনলোড করতে পারবো। তাই আমি এখান থেকে ডাউনলোডে যে ক্লিক করি, ডাউনলোড, এখানে দেখেন এই দাগটা পড়বে, বলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু কয়েক এমবি জায়গা নিয়ে নিবে এই যে ডিজাইন। তো এখানে আমি আপাতত সামনেরটুকু কেটে দিলাম।
এই ডিজাইন নাম দিয়ে এটা আমি এখানে সেভ করব। সেভ করলে দেখেন এটা কিন্তু কমপ্লিটলি আমাদের ডাউনলোড সেভ হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ডেস্কটপে যাই, এখানে দেখেন যে ডাউনলোড, এখানে ডাউনলোডে আসলাম, যে এই যে এই মাত্র যে ডিজাইন দিয়া এটা আমরা এখান থেকে ডাউনলোড করলাম, রিমুভ করলাম। এটা ছিল আগের, এটা এখন করলাম। তো এখানে সাইজ দেখেন দুই এমবি প্লাস হয়ে গেছে, চার হাজার বাই চার হাজার, দুই এমবি প্লাস এটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে বড় করি, দেখেন এখানে কোনো প্রকার স্পট নেই, যত জুমই করেন কোনো প্রকার স্পট নেই। তো এই রিমুভের জন্য এই ক্যানভা দিয়ে আমরা রিমুভ করতে পারবো। ক্যানভা দিয়ে অনেক কিছু করা যায়। যারা ক্যানভা নিতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন, আপনি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কয়েকটা সাবস্ক্রাইব আনবেন, আপনাকে আমি ক্যানভা দেবো একদমই ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হবে না। আর যারা সরাসরি কোনো কিছু না করেই ক্যানভা নিতে চান, পঞ্চাশ টাকা দাম আমার কাছ থেকে ক্যানভা নিতে পারেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আমরা এক বছরের কথা বলবো, তবে এক বছরের হয়তো কিছুদিন এদিক সেদিক হতে পারে, কিন্তু এক বছর চালাইতে পারবেন। আমার কাছে যারা নেবেন আমি এক বছরই দেবো। আর আমার ক্যানভা যদি সমস্যা হয় আমরা পরবর্তীতে অন্য একটা ক্যানভাতে আমরা অ্যাড করে নেবো। যেহেতু আমি ক্যানভা সেল করি, আমাদের একাধিক অ্যাকাউন্ট আছে, সেখানে আমরা কে অ্যাড করে রাখবো, এক বছরই চালাতে পারবো। কিন্তু অন্য অন্য অনলাইন থেকে অন্য জায়গা থেকে ক্যানভা কিনে অনেকেই প্রতারিত হচ্ছে, এক সপ্তাহে এক মাস দুই দিন তিন দিন পরে ক্যানভা চলে যাচ্ছে, ফ্রি হয়ে যাচ্ছে, আর এই প্রিমিয়াম থাকতেছে না। হ্যাঁ, এরকমই হচ্ছে, কারণ ক্যানভা অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদের অ্যাকাউন্ট আর চালাতে পারে না, তার পরবর্তীতে তারা ক্যানভা দেয়ও না। কিন্তু আমি দিব, আমি আপনাদের সাথে কথা দিলাম, যদি আমার কাছে যারা ক্যানভা নেবেন তারা ক্যানভা চালাইতে পারবেন। আমি এক বছর পর আপনাকে ক্যানভা দিয়ে রাখবো, এটা নষ্ট হলে পরবর্তী অ্যাকাউন্টে আমি আবার আপডেট করবো, কারণ ক্যানভা আমি একটার পর একটা নিয়েই রাখি। তো ধন্যবাদ সবাইকে। আজকে যে ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে দেখাইলাম, যদি ভিডিওটা দেখে একটু হলেও উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।